মল্লারপুর থানার ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের কানাচি পঞ্চায়েতের মালঞ্চি গ্রামে আজ শুভ উদ্বোধন হলো মঙ্গলচণ্ডী মায়ের মন্দির। স্থানীয়দের বক্তব্য, এই মঙ্গলচণ্ডী মন্দির প্রায় আজ থেকে ৫০০ বছরের পুরনো, কিন্তু কোনো মন্দির ছিল না। কিছু মানুষ এই মন্দির তৈরি করার উদ্যোগ নিলে গোটা গ্রামের মানুষ এবং আশেপাশের মানুষ বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আজকে সেই মন্দিরে অশোক ষষ্ঠীর দিনে শুভ উদ্বোধন হলো, আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হলো মা মঙ্গলচণ্ডী নতুন মন্দিরে। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ দুপুরে এলাকার প্রায় ৪ থেকে ৫ হাজার মানুষকে নারায়ণ সেবার ব্যবস্থা করা হয়েছে। সন্ধ্যাবেলা কীর্তন পরিবেশিত হয় এবং আগামীকাল বাউল পরিবেশিত হবে। এই মন্দির উদ্বোধনকে উপলক্ষ করে মন্দিরের অন্যতম সদস্য সুপ্রকাশ পাল জানান, এই শিলামূর্তিতে পুজো হয়ে আসছিল বহুকাল থেকে। আমরা চিন্তা ভাবনা করে এটিকে মন্দিরে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, তাতে এলাকার মানুষ প্রত্যেকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, যার জন্য আজকে এই মন্দিরের উদ্বোধন করা হলো। অশোক ষষ্ঠীর দিনে মা মঙ্গলচণ্ডী আজ থেকে তার নতুন মন্দির পেলেন। এতে এলাকার মানুষ খুশি। প্রায় ৪ থেকে ৫ হাজার মানুষের মনোনয়ন সেবা আয়োজন করা হয়েছে এবং সন্ধ্যাবেলায় কীর্তন অনুষ্ঠান এবং আগামীকাল বাউল পরিবেশিত হবে এই মন্দির চত্বরে। গ্রামের বয়স্ক অজিত পাল জানান, প্রায় ৪০০ থেকে ৫০০ বছর ধরে এই গ্রামে তৈরির সময় থেকে এই শিলামূর্তি পুজো হয়ে আসছে। এখানকার যুব সমাজ ও অন্যান্য প্রত্যেকটি মানুষের সহযোগিতায় আজকে এই মঙ্গলচণ্ডীমার নতুন মন্দিরে প্রবেশ করলেন। এতে এলাকার মানুষ ভীষণভাবে খুশি।
আজকে কিসের অনুষ্ঠান?
আজকে এই মা মঙ্গলচণ্ডীর কোনো প্রতিষ্ঠা হলো। এই মঙ্গলচণ্ডীর আবির্ভাব কখন হয়েছিল আমরা কেউই বলতে পারি না। আমরা দীর্ঘ ঠাকুরদার আমল থেকেও এই একই জিনিস দেখে আসছি। ঠাকুরদার আমল থেকে আমরা একই জিনিস দেখে আসছি। এই মন্দিরের একটা শিলামূর্তি, যেটা প্রায় জরাজীর্ণ অবস্থাতেই ছিল। তো আমরা গ্রামের সাধারণ মানুষ হিসাবে এবং শুভাকাঙ্ক্ষী হিসাবে এই মন্দিরটা সংস্কার এবং পুনঃপ্রতিষ্ঠা করার চিন্তাভাবনা করলাম। এবং সেই চিন্তাভাবনা করে আমরা যখন দুইজনে দায়িত্ব নিয়ে এগিয়ে এলাম যে একটা মন্দির করলে পরে মায়ের মূর্তিটা খুব সুন্দরভাবে প্রতিষ্ঠা করা সম্ভব হবে। পরবর্তীকালে গ্রামের সমস্ত মানুষজন, শুভাকাঙ্ক্ষী মানুষ এবং বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে যারা যুক্ত, তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করে আজকে অনুদান হিসাবে সবার কাছ থেকে পেয়ে আমরা কিন্তু এই মন্দির প্রতিষ্ঠা করতে পারলাম।
এই আজকে যে আপনার মন্দিরের প্রতিষ্ঠা হলো, শুভ দিন আজ অশোক ষষ্ঠী, এই মন্দিরের প্রতিষ্ঠা হওয়ার পর আর কি কি প্রোগ্রাম রেখেছেন?
বলে আজকে আমাদের ছিল প্রথমে বাচ্চাদেরকে বই খাতা বিতরণ এবং কালকে একটা আছে ব্লাড ডোনেশন ক্যাম্প।
আর
আজকে সকাল, আজকে সন্ধ্যায় কীর্তন গান আর কালকে সন্ধ্যায় বাউল গান।
আপনার নরনারায়ণ সেবা তো করবেন?
নরনারায়ণ সেবাও চলছে, শুরু হবে নরনারায়ণ সেবা আজকেই আছে।
আপনার নাম?
আমার নাম সুপ্রকাশ পাল।
আমার নাম গৌতম মণ্ডল।
ওর বাড়ি কানাচি, আমার বাড়ি মালঞ্চি।
আজকে কিসের অনুষ্ঠান?
আজকে মা মঙ্গলচণ্ডীর পুরনো মন্দির থেকে নতুন মন্দিরে আনা।
এই মা মঙ্গলচণ্ডী যে পুরোনো মন্দিরটা ছিল কতদিন আগেকার?
এই চণ্ডী কবে থেকে সৃষ্টি হয়েছে সেটা প্রায় 400-500 বছর, হ্যাঁ, দু তিন পুরুষের আগে 400-500 বছর হয়ে গেল।
দু তিন পুরুষ।
যেদিন থেকে গ্রামের সৃষ্টি সেদিন থেকে এই মঙ্গলচণ্ডীরও সৃষ্টি।
মায়ের কতটা কি ইয়ে আছে, মানে সম্পত্তি কীরকম কি?
সম্পত্তি বলতে এমন কিছু নয়, যিনি যেখানটায় উনি আছেন ওই বিস্তৃত ডাঙা, একটা পুকুর,
আর এই পুকুরের মাছ চাষ থেকে যে আয় হয়।
এই আর কি।
এই মন্দির কতদিন আগে?
এইটা নতুন হলো।
পুরনো
আর মা আছেন আজ বহুদিন থেকে, প্রায় যেদিন গ্রামের সৃষ্টি, প্রায় 4-5 বৎসর,
মানে আমার ঠাকুরদারাও বলতেন যে এইরকমই ওরা দেখে
মানে 400-500 বৎসরের অধিক হবে।
আর নতুন মন্দিরটা উদ্বোধন তার মানে আজকের দিনেই হলো।
আজকে
আজকের দিনে হলো এটা।
আজকে যেহেতু শুভ দিন বলে।
এটা দীর্ঘ, হ্যাঁ, দীর্ঘ 4 বছর ধরে সমস্ত দুই গ্রামের ভক্তবৃন্দ এবং আরও সাইডের অন্যান্য দানের জন্যে এই কাজটা হয়েছে।
শুভদিন
আজকে মহা মানে যেটা আমাদের
হ্যাঁ, আজকে মহা অশোক ষষ্ঠীর দিন, বাসন্তী পূজার দিন, এই শুভ লগ্নে এই দিনটা ঠিক করা হয়েছে।
মাকে অধিষ্ঠাপিত করা হয়।
এই মন্দিরটা হওয়াতে কতটা আপনার আনন্দ?
সকলেই আনন্দ, গোটা গ্রাম, দুটো গ্রামের সকলেই আনন্দিত।
এখন কারাচি মালঞ্চি দুখানা গ্রামে
আজকে আর কি কি অনুষ্ঠান হবে?
আর সন্ধ্যেবেলায় কীর্তন গান, আর শুক্রবার দিন হবে বাউল গান।
কীর্তন হবে,
না, আজকে দুপুরে নরনারায়ণ সেবাও।
হ্যাঁ, দুপুরে, হ্যাঁ, নরনারায়ণ সেবা,
নরনারায়ণ সেবা, 4-5 হাজার।
লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম অজিত পাল,
আপনার
আমার নাম শান্তিময় মণ্ডল।
শান্তিময় মণ্ডল,
আপনাদের বাড়ি?
এইখানে
আমাদের বাড়ি কারাচি, ওনার বাড়ি মালঞ্চি,
আচ্ছা, এটা কি কোন পঞ্চায়েত আন্ডারে পড়ছে?
এটা কানাচি গ্রাম পঞ্চায়েত।
কানাচি পঞ্চায়েত।